একটা সমাজ, একটা দেশ, একটা সম্প্রদায় বা একটা জাতি তখনই ধ্বংস হয়, নষ্ট হয় বা অন্ধকারের দিকে চলে যায় কখন জানেন? যখন অশিক্ষাটাই শিক্ষা হয়, দুর্নীতিটাই নীতি হয়, অন্যায়টাই ন্যায় হয়, মূর্খতাটাকে জ্ঞান বলা হয়, অপ্রয়োজনীয় বিষয়গুলোকে প্রয়োজনীয় মনে করা হয়। এগুলো যখন চর্চা করা হয়, এগুলো যখন মানুষ প্রাধান্য দেয়, এগুলো নিয়ে যখন মানুষ সবসময় আলোচনা করে, সমালোচনা করে, তখন বুঝতে হবে যে সেই সমাজ, সেই দেশ ধ্বংসের দ্বারপ্রান্তে বা নষ্ট হয়ে গেছে। কারণ মানুষ মানে আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করতে হবে এবং ভালো বিষয়গুলোকে প্রাধান্য দিতে হবে। অপ্রয়োজনীয়, সস্তা, মন্দ, ভিত্তিহীন, বাজে, দুর্গন্ধযুক্ত বিষয়গুলোকে বাদ দিতে হবে। কিন্তু বাংলাদেশের চিত্রটা উল্টো। এদেশের মানুষ সবসময় আমোদপ্রিয়, আরামপ্রিয় এবং বিনোদনপ্রিয়। মৌলিক শিক্ষা বা মূল শিক্ষা বা গুরুত্বপূর্ণ শিক্ষার বিপরীতে যায় শুধুমাত্র নিজের জনপ্রিয়তা অর্জনের জন্য অশিক্ষা, কুশিক্ষার বিস্তার ঘটাচ্ছে এবং প্রাধান্য দিচ্ছে এবং এগুলো আবার দেখতেছে।